আজকে সকালটা শুরু করলাম বাড়ির গাছের ডাব। ডাবটাতে এত জল, মানে কি বলবো, এই ছোট্ট ডাবে প্রায় আড়াই গ্লাস মতো জল হয়েছে। আমি, জামান, ইনু তিনজনে মিলে খেয়েছি, পেট ভরে গেছে রীতিমতো, মানে কি বলবো এতটা জল হয়েছিল। আমি আম্মাকে বললাম, তো আম্মা বললো বর্ষাকালে এরকমটাই হয়, বাড়ির গাছের ডাব খেতে কতটাই না ভালো লাগে। আর এই ডাবগুলো বাজারে যখন কিনে খায় কতটা টাকা দাম দিয়ে খেতে হয়। যাই হোক, তবুও কিনে খেতে হয় শরীরের জন্য। তারপরে চলে এসেছিলাম এখানে ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, তার সাথে ছিল ঘুগনি, ডিম সেদ্ধ। এই ঘুগনিটা খেতে আমাদের খুব ভালো লাগে, তবে ঘুগনিটা একটু ঝাল হয়ে গেছিলো বলে ইনু খেতে পারেনি, তাই ইনুর জন্য এখানে বানিয়ে নিয়েছিলাম সুজি। ও সুজিটা বানাই আমি একটু অন্যরকমভাবে, এর মধ্যে কোনো চিনি মিশ্রি আমি অ্যাড করি না, হয়তো ওপর থেকে একটু খেজুর দিলাম বা কলা দিলাম। তো আজকে দেখো কলাটা আমি ম্যাশ করে নিচ্ছিলাম। তো এইভাবেই ইনায়াকে আমি খাওয়াই। ছোটো থেকেই চেষ্টা করেছি ওকে চিনিটা না দিতে, মিশ্রিটা তবু আমি দিতাম, তারপরে মিশ্রিটাও ওকে আমি অ্যাভয়েড করি, একদম দিই না। তারপরে চলে এসেছিলো আমাদের একটা পার্সেল, তো পার্সেলগুলোকে রিসিভ করলাম, ওপেন বক্স ডেলিভারি ছিল। তো সেখান থেকে দেখো দুটো শাড়ি নিয়েছিলাম, দুটো কালারই খুব মিষ্টি ছিল, কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। তোমরা কিন্তু অনলাইনে একবার দেখতেই পারো, কোয়ালিটি অনুযায়ী জিনিসটা বেশ ভালো এসেছিলো। তো দুটো নিয়ে চলে এলাম ঘরে। আর তারপরে দেখো আর কিছুই শ্যুট করতে পারিনি, একবারে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে লাঞ্চ টেবিলে। আজকের লাঞ্চের মেনুতে কি ছিল চলো তোমাদের দেখাই। এখানে দেখো গুড়ি কচু দিয়ে চিংড়ি মাছ হয়েছিল, পাবদা মাছের ঝাল হয়েছিল আর চিকেন কষা। এই চিকেনটা কিন্তু এখন শিলনোড়াতে শুকনো লঙ্কা জিরে বাটা দিয়ে হয়। সবাই মিলে বসে লাঞ্চ করছিলাম। এই বাড়িতে আসলে না এটাই খুব ভালো লাগে, এই যে একসাথে মিলে বসে খেতে পারি গল্প করতে করতে। তারপরে সন্ধ্যাবেলা, বিকেলের দিকে, সন্ধ্যাবেলা না বিকেলবেলার দিকে একটু ইনুকে নিয়ে বাইরে বেরোলাম পার্কে। এখানে একটা পার্ক আছে, ইনু খুব মানে হয় না এখন ওর বয়সটাই এরকম, একটু বাইরে যেতে পছন্দ করে, আর এই বয়সে একটু পার্কে যাবে না, একটু ঘুরবে না তো আর কখন যাবে। তো আমাদের বাড়ির পাশে এরকম একটা ছোট্ট পার্ক আছে, খুব বড় না, তবু বর্ষাকালে অতটা মেনটেন হয় না বলে দেখো না গাছপালায় ভরে গেছে। এই গাছগুলো যদি কেটে সুন্দর করে পরিপাটি করে রাখতো তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। যাই হোক, ওনারা বললেন বর্ষার পরেই কিন্তু সুন্দরভাবে মেনটেন করা হবে, তো তখন আসবো আবার। পার্কে দেখো ঘুরলাম, আর ইনু তো দোলনায় উঠবে, সব কিছু করবে, তো ওকে একটুখানি ভালো করে ঘুরিয়ে চলে এসেছিলাম এই যে কাদার বিলে চা খেতে। আজকে আর ওই ক্যাফেটাতে যাইনি, আমরা অন্য একটা জায়গায় বসে চা খাচ্ছিলাম। এখানেও বেশ ভালো লাগে, বসার জায়গাটা বেশ সুন্দর, একটুখানি বসে রাস্তায় গাড়ি দেখতে দেখতে চা বিস্কিট খেয়ে আমরা চলে এসেছিলাম আবারও বাড়ি। আসার পথে একটুখানি মশলা মুড়ি, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজি, এই টুকটাক খাবারগুলো নিয়ে এসেছিলাম। আমাদের এখানে একটা ফেমাস দোকান আছে জানো তো, মশলা মুড়ির, পেঁয়াজি, চপ, সিঙ্গারার। তো এখানে ওখানকার খাবারগুলো বেশ ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় চুটুর পুটুর খেতে কাদের না ভালো লাগে। সব কিছু নিয়ে সন্ধ্যের টিফিনটাও আজকে সারলাম।